হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে রথযাত্রা আর আমি যাচ্ছি এখন Gazole rothojatra রথ মেলা দেখতে, রথ টানতে যাচ্ছি। তো তোমরা আমার ভিডিওটার সঙ্গে থাকো। আজকে কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি না করছি, কোথায় মেলাতে ঢুকছি, সমস্তটাই তোমাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকো, ঠিক আছে? Let's go. তো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি আমরা রথের মেলা দেখার জন্য। এইভাবে দেখতে থাকো, আমাদেরকে বাইকটা ওভারটেক করে নিল। যাচ্ছি, এই যে সামনে মা পঞ্চমুখী কালী মন্দির। এই যে রথের জন্য গাজোলে দেখতেই পাচ্ছ, হসপিটাল মোড়ে প্রচন্ডভাবে জাম লেগে গেছে, গাড়ি যেতে পারছে না বাইক নিয়ে। তো ফ্রেন্ডস, অবশেষে চলে আসলাম গাজোলে রথের মেলা। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আমরা অনেক শেষে এসেছি, তবু মানে প্রচন্ড ভিড়, এখনো রথ মানে ঘুরে শেষ হয়নি।
তোমরা থমকিয়া থমকিয়া তোমরা দেখো আসিয়া, কমলা করে থমকিয়া থমকিয়া, কমলা করে থমকিয়া থমকিয়া, কমলা করে থমকিয়া থমকিয়া রে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা গাজোলের রথের মেলা কতটা ভিড়, এখনো অনেকগুলো রথ বাকি আছে, দেখতে পারবেন সবাই। পুরো ব্লগটা দেখতে থাকো, অনেকগুলো রথ দেখতে পারবেন, মেলাটা দেখাবো সম্পূর্ণটা গাজলের।
Download from the
শত শত মুখের ভিড়ে একাকী মন।
রথযাত্রার অনুষ্ঠান। আমাদের জগন্নাথ দেবের রথ নগর পরিক্রমার পথে বেরিয়ে পড়েছে, ধীরে ধীরে এগিয়ে আসছে।
ব্রজ মে अनोखी सबसे लागे तू मुझको।
छलिया है छलिया मैं तो जानू तुझको।
ब्रज में अनोखी सबसे लागे तू मुझको। जब तुम आती हो नैन में मेरे बस जाती हो। जब तुम आती हो कान्हा को दीवाना बनाती हो।
তো বন্ধুরা এখন রথের মানে রথ দেখানো শেষ হলো, এখনো কয়েকটা বাকি ছিল। তো যাই হোক, এতগুলো হয়তো সময় নেই, এখন আবার মেলাতে ঢুকতে হবে, মেলা দেখতে হবে, তাই দেখতে পারলেন আপনারা। এই যে এখনো রথ চলতে আছে। এখন আমরা ঢুকবো মেলাতে। গাজোলে যারা রথের মেলা দেখেনি তাদেরকে অনুরোধ করবো একবার অন্তত এসে গাজোলে রথের মেলা দেখে যান। হয়তো এরকম রথের মেলা হয়তো কোথাও কোনো ডিস্ট্রিক্টে হয় না আমাদের মতো। এই যে আমার ফ্যামিলি পরিবারকে নিয়ে এসেছি আমরা মেলাতে, এই যে এখানে সবাই আছে। এখন আমরা মেলাতে ঢুকবো, অনেক কিছু খাওয়া দাওয়া করবো। তো কেউ কোথাও যাবে না, আমাদের ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা পিছনকার গেট দিয়ে ঢুকে পড়লাম মেলাতে। এই যে দোকান দেখতে পাচ্ছ, সব কাইচের কাপ টাপ গ্লাস থালা সব কিছুই আছে এই দোকানে। এই যে হরেক রকমের জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত জিনিসের দামই হচ্ছে 20 টাকা। অনেক দোকান আছে, যে দোকানগুলো ঘুরে শেষ করা যাবে না। কাইচের কত রকমের জিনিস, এদিকেও অনেক দোকান। মেলা দেখতে চাইলে চলে আসতে হবে গাজলের বল খেলা মাঠে, এই মেলাটি লেগেছে। মানে কালকে অনেক বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির কাদা, ওই জন্য মানুষ ঠিক মতো হাঁটতে পারছে না, কিন্তু দোকান অনেক, দেখে শেষ করানো যাবে না।
মাত্র 20 টাকার বিনিময়ে নামটি মনে রাখবেন, ভাই ভাই স্টোর, ভাই ভাই স্টোর, কুমারগঞ্জ, গোপাল। মঙ্গলসূত্র মালা
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
হাতের ব্রেসলেট লাইট।
कितनी प्यारी आंखें, कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें हैं, आंखों से झलकता प्यार।
যেগুলো।
আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি।
আমার মেলা মানেই একটা করে চশমা, চশমা থাকলে আমার হয়ে যাবে। চশমার দোকান খুঁজে পেয়ে গেছি। এই দাদা আমার পরিচিত লোক, এর কাছে চশমা গেলে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ, যত রাত হচ্ছে ততই মেলা তেতে উঠছে, ওই জন্য আর বেশি দেরি করবো না, অনেক রাত হয়ে যাচ্ছে, সেই জন্য বাড়ি যেতে হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো। এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে আমাদেরকে যেতে হবে। এই মেলাতে এই গরমে আর থাকা যাচ্ছে না, অতিরিক্ত গরম, বৃষ্টির মধ্যেও গরম, আবার উপরে বৃষ্টি আসছে। কি বলবো দাদা, বেঁচে যদি থাকেন তাহলে অন্তত গাজোলে একবার এসে রথের মেলা দেখে যাবেন। যাওয়ার পথে যে বিরিয়ানি খেয়ে বাড়ি যাব, এই যে খাচ্ছে সবাই। এদিকে আছে খুশি, হাই করে দাও, হাই করে দাও, হ্যালো করে দাও।
বলো আমরা বিরিয়ানি খাচ্ছি।
তোমরা খাবার তো আসো সবাই, বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বিরিয়ানি খেলাম। দোকানের নাম হচ্ছে রয়্যাল বিরিয়ানি দোকান। এখন খেয়ে দিয়ে এখন বাড়ি যেতে হবে, প্রচণ্ডভাবে ভিড় ছিল দোকানটা। তো হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা মেলাতে ঘুরে বাড়ি যাচ্ছি। রাস্তাতে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, বাইক নিয়ে যাচ্ছি। মেলাতে ঘুরলাম, এই যে রাস্তা। বাড়ি যাওয়া পর্যন্ত আমাদের ভিডিওটা এইভাবে দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, এখন আমি বাড়িতে আসলাম, এখনও কাপড় চেঞ্জ করিনি। তো গাজোলের রথ এতটাই সুন্দর হয়, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে সামনে বাড়ি এসে অবশ্যই গাজোলের রথ দেখে যাবেন, খুব ভালো লাগবে। তো এরকম dev surajit news channel আসতে থাকবে, তোমরা শুধু দেখতে থাকবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, dev surajit news channel দেখতে থাকবেন। টাটা।